ব্যবহৃত শিলনোড়া ছুরি উদ্ধার। ধৃত মৌমিতা হাসানের বাড়ির রান্নাঘরে উদ্ধার। সম্পর্কের টানাপোড়েনে ভাইপোকে খুন করা হয়। খুন করে দোতলার কুঠুরিতে গাঁথা হয় দেহ। শরীরে রাজি থাকলেও বিয়েতে না কাকিমার। আর তারপর বিয়ের জন্য চাপ দেওয়ায় ভাইপো সাদ্দাম নাদাবকে খুন করা হয়। ইতিমধ্যেই খুনে গ্রেফতার নিহতের কাকা এবং কাকিমা। আজ ঘটনার পুনর্নির্মাণ তপন ও ইংরেজবাজার থানার। চোপড়ায় তরুণী খুনে ধুন্ধুমার। গতকাল ভোরে নিখোঁজ তরুণীর দেহ উদ্ধার। সন্ধেয় থানায় আত্মসমর্পণ অভিযুক্ত যুবকের। তরুণীর সঙ্গে বিয়ের কথা ছিল ধৃত যুবকের। অভিযুক্তের বোনের বাড়িতে ভাঙচুর, আগুন। ধৃতের কড়া শাস্তির দাবিতে বিক্ষোভ।
পাঁচজন মিলে মারেছে ওকে। মেহরুন্নেসা, মুজিবর আলী, গিয়াসউদ্দিন রহমান, সুলতান, মুজাম্মিল। আমাদেরকে ইনসাফ চাই। মেরেছে কেন আমরা বলতে পারি না। ওর সাথে বিয়ে ঠিক হয়েছিল, 19 তারিখে বিয়ে ছিল, আর 6 তারিখে আমরা গিয়েছিলাম ওখানে 3 লাখ টাকা ক্যাশ দান দিয়েছি, ওর হাতে দিয়েছি। কালো কুচু, ও কি বলছে, মুজিবর নাম ওর। মুজিবরের কাজ হলো এগুলো সব থেকে বেশি।
লোন উলফের মুখে কুলুপ, বাবা মা খুনে ধৃত হুমায়ুনের চুপ থাকার নাটক। পুলিশের জেরায় পছন্দের প্রশ্নের উত্তর দিচ্ছে হুমায়ুন। কিভাবে দিচ্ছে? চিরকুটে লিখে ইংরেজিতে উত্তর দিচ্ছে হুমায়ুন কবির। ব্যক্তিগত প্রশ্নের উত্তর দিতে নারাজ লোন উলফ খুনি হুমায়ুন। আদালতেও চিরকুটে লিখে উত্তর দিচ্ছে হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের জেল হেফাজতের নির্দেশ বর্ধমান আদালতের। কোটিপতি চোর, দক্ষিণ 24 পরগনার গ্রামে তার বিশাল বাড়ি, আর সেই বাড়িতে যেমন রয়েছে ঝাড় তেমনই রয়েছে বার। দেখুন,
গ্রামের মধ্যে বিশাল বাড়ি, চুরির দায় ধৃত অমিত দত্ত। তার বাড়ি যেন রাজপ্রাসাদ। এই বাড়ির মধ্যে ঢুকলে চোখ উল্টে যাবে। ঘরে লাগানো রয়েছে ঝাড়, ঘরে ঝাড় আর বাড়িতে বার। এই হচ্ছে বাড়ির বার, রয়েছে ঝকমকে লাইট, সাউন্ড সিস্টেম। তদন্তে পুলিশ জানতে পেরেছে চুরি করে বাড়ি ফেরার পর এই বারেই হতো উল্লাস।
দক্ষিণ 24 পরগনার নোদাখালীর এই বাড়ির মালিক অমিত দত্ত সম্প্রতি চুরি করতে গিয়ে ধরা পড়েছে, এখন শ্রীঘরে। তাকে জেরা করে তদন্তকারীরা জানতে পেরেছেন মাঝে মধ্যেই বাড়ি থেকে বেপাত্তা হয়ে যেত অমিত দত্ত। কখনো বাড়ি ভাড়া নিত, কখনো হোটেলে থাকত। কোলাঘাট এবং ডানকুনির মধ্যে চুরি ছিনতাই করত। জাতীয় সড়ক এবং সংলগ্ন এলাকায় চলত চুরি ছিনতাই। এই কাজের জন্য অমিতের নিজের দলবল ছিল। কাজের টোপ দিয়ে এলাকার লোকজনকেও কাজে লাগাতো। তদন্তকারীরা জানতে পেরেছেন চুরির টাকাতেই কোটিপতি অমিত দত্ত। চুরি করে বাড়ি ফেরার পর বাড়ির বারে বসে চলত পার্টি, ফুর্তি। গত 1 জুন হাওড়ার আন্দুলের রাজাপুরে চুরি করতে যায় অমিত, সঙ্গে আরো কয়েকজন। খবর পেয়ে তাদের ঘিরে ফেলে পুলিশ। বাকিরা পালিয়ে যায়, অমিতকে ধরে ফেলে পুলিশ। 3 জুন অমিতকে নিয়ে নোদাখালীতে যায় পুলিশ। চুরির দায় ধৃতর বাড়ি দেখে পুলিশের চোখ কপালে ওঠে। বাড়ির বাইরে দেওয়ালে মার্বেল বসানো, বাইরে যেমন জাঁকজমক ভিতরেও তেমন। ঘরের মধ্যে বড় ঝাড়বাতি, পুরো বাড়িতে মার্বেল বসানো, প্রতিটি ঘরে ফলস সিলিং, দামি দামি সব ফার্নিচার। বাথরুমটা দেখুন, বিরাট বাথটব। বাড়ির মধ্যেই জিম, বাড়ির মধ্যে ঝাড়, বাড়ির মধ্যেই বার। দেবাশিস চক্রবর্তী এবং সমীর মণ্ডল, News 18 Bangla.